আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, শরাব হারাম হওয়ার দিন অর্থাৎ মদ, আমি আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর ঘরে লোকদেরকে শরাব পান করাইতেছিলাম। তাহারা তাজা এবং শুকনা খেজুরের শরাব পান করিত। হঠাৎ শুনিলাম একটি লোক ঘোষণা করিতেছে, তোমরা শুনিয়া রাখো, শরাব হারাম করা হইয়াছে। তারপর মদিনার অলিগলি এবং রাজপথগুলোতে শরাবের ঢল প্রবাহিত হইতে লাগিল। আবু তালহা রাদিয়াল্লাহু আনহু আমাকে বলিলেন, বাহির হইয়া এগুলি ডালিয়া দিতে থাকো। তখন আমি বাহির হইয়া শরাবগুলো ডালিয়া দিলাম। লোকেরা সকলে অথবা তাহাদের কেউ কেউ বলিল যে, অমুকের তো অমুকের তো ক্ষতির কারণ, তাহাদের পেটে যে এখনো মদ রহিয়াছে।
হাদিস বর্ণনাকারী বলেন, আমি বলিতে পারি না যে এই কথাটিও আনাস রাদিয়াল্লাহু আনহুর হাদিসের মধ্যে অন্তর্ভুক্ত কিনা। তারপর আল্লাহ পাক নাজিল করিলেন, যাহারা ঈমান আনিয়াছে এবং নেক কাজ করে তাহারা পূর্বে যাহা পান করিয়াছে তাহাতে তাহাদের কোনো পাপ হইবে না, যদি তাহারা সতর্ক হয় এবং ঈমান বহাল রাখে ও নেক কাজ করে। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার চার হাজার নয়শো উনসত্তর।